১ কাপ সুজি ও ১টি ডিম দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের ১ কাপ সুজি। এখানে ১৫০ গ্রাম সুজি আছে। আর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ১ কাপ সুজির জন্য একটা ডিমই দিলাম। আপনারা যদি বেশি পরিমাণ বানাতে চান তাহলে সুজি ও ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর আমি দিয়ে দিলাম প্রায় ৪ চামচের মতন ময়দা, মানে বড় চামচের ৪ চামচ আমি ময়দা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ৪ চামচের মতন গুঁড়ো দুধ। এখানে বড় চামচের ৪ চামচের মতনই গুঁড়ো দুধ দিলাম। এবার দিয়ে দিচ্ছি ১ চিমটের মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জায়ফলের গুঁড়ো। অল্প একটু জায়ফলের গুঁড়ো দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপের মতন চিনি। এখানে প্রায় ৭০ গ্রামের মতন চিনি আছে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মানে প্রথমে এইভাবে উপকরণগুলোকে শুকনো শুকনো করে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন একেবারে সামান্য পরিমাণ, মানে বড় চামচের ১ চামচের মতন জল দিলাম। খুবই অল্প জল দিতে হবে। আর এখানে রুম টেম্পারেচারের জলই দিয়েছি। তারপরে জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকম একটু টাইট ডোয়ের মতন করে বানিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এইভাবে ৫ মিনিটের মতন রেখে দিচ্ছি। ৫ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। সুজিগুলো আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে। তারপর প্রেস করে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। একইভাবে সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছিলাম। আর সমস্তগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিডিয়াম ফ্লেমে প্রথমে প্রায় ২ থেকে ৩ মিনিট রেখে দিচ্ছি। ৩ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এখন একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তাহলে ভেতরে কোনো রকম কাঁচা ভাব থাকবে না আর ডিমেরও কোনো কাঁচা গন্ধও থাকবে না, খেতে ভীষণ ভালো হয়। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। মোটামুটি ৬ থেকে ৭ মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর গরম অবস্থায় একটু নরম মনে হবে, তবে ঠান্ডা হওয়ার পরে বেশ মুচমুচে আর খাস্তা হয়, খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, স্কুল অফিসের টিফিনেও দিয়ে দেখতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।